মাঝে নারিশের আজকে আপনার পরিপূর্ণ ভ্যাকসিন শেডিউল দেব ইনশাল্লাহ আজকে হচ্ছে আপনার পুরোপুরি ভ্যাকসিন শিডিউল দেব ভ্যাকসিন শিডিউল প্রথম সপ্তাহে লেয়ার মুরগির আলো কর্মসূচি এটা না शिड्यूल प्रथम दिन आई नाइन लाइफ चो पंचम दिनी खेत एनडी लाशा थार्ट लाइफ चो ष्ठ दिन बार्ड फ्लो एस नाइन इन टू ग নিম্ন এসেছি আমরা নিচে আট দিন গাম্বুরা প্লাস রানি ক্ষেত জি প্লাস এন ডি গাম্বু পিস্টের পিছনে আট থেকে নয় দিন একটা ঠোঁট থেকে আসে এগারো দিনে গাম্বুড়ো ডি সেভেন্টি এইট লাইফ চোখে বা পানিতে আঠারো দিন গাম্বুরা টু টু এইটি লাইফ চোখে পানিতে বাইশ দিন রানীক্ষেত এন্ড থার্টিন লাইফ পানিতে আঠাশ দিন ফল ফক্স অবি ডিপ থ্রি এন্ড লাইফ টানার চামড়ায় ষষ্ঠ দিন বার্ড ফ্লু এইস নাইন এন টু সপ্তম সপ্তাহে ফাউল কলেরা আর হচ্ছে অষ্টম সপ্তাহে শালমারালা অষ্টম সপ্তাহে ব্রনকাইটিসে পানি দে নবম সপ্তাহ রানীক্ষেত এন্ডিলাসোটা এন্ডিক্লন থার্টিন লাইফ পানিতে দশম সপ্তাহে সত্তর দিনে ঠোঁট কাটা দশম সপ্তাহে কড়াইজা ভ্যাকসিন আছে পিছনে চামড়ার নিচে এগারো সপ্তাহ ফাউল পক্স এই পক্স বারো সপ্তাহে ফাউল কলেরা ঘাড়ের পেছনে নিম্নাংশের চামড়ার নিচে তেরো সপ্তাহ কিল্ড চোদ্দ সপ্তাহে বার্ড ফ্লু নিমাংশে পনেরো সপ্তাহ করাইজা ষোলো সপ্তাহে ব্রনকাইটিস ঘাড়ের পেছনে নিম্নাংশের চামড়ার নিচে ষোলো সপ্তাহে রানী ক্ষেত পানিতে ষোলো সপ্তাহে রানীক্ষেত প্লাস ফ্রন্ট ব্রনকেটিস প্লাস ইডিএস চামড়ার নিচে মাংসে চল্লিশ সপ্তাহে রানীক্ষেত আর চল্লিশ সপ্তাহে বার্ড ফ্লু এস নাইন এইট টু এটাই হচ্ছে কমার্শিয়াল লেয়ার মুরগির টিকাদান কর্মসূচি